আচ্ছা, আমি যদি আপনাকে বলি এই মুহূর্তে আপনার যত ধরনের দুঃখ কষ্ট আছে তার নাইনটি পার্সেন্টই কোনো ভিত্তি নাই, তার নাইনটি পার্সেন্টই আপনার মনের বানানো। হয়তো আপনার কাছে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, হয়তো আপনার কাছে অনেক ধরনের লজিক আছে, অনেক ধরনের প্রমাণ আছে কষ্ট লাগার, কষ্ট পাওয়ার, কিন্তু আজকের ভিডিওতে আমি প্রমাণ করে দেবো, আজকের ভিডিওতে আমি আপনার চোখে তুলে দেখাবো যে কেন বেশিরভাগ কষ্ট, দুঃখ, দুর্দশা, ডিপ্রেশন, স্যাডনেসের কোনো ভিত্তি নাই, এগুলো মন নিজে থেকে ক্রিয়েট করে। আমি আমার অন্যান্য অনেক ভিডিওতেই মন নিয়ে কথা বলেছি, আজকের ভিডিওতেও তার ব্যতিক্রম হবে না। আজকে কিছু এক্সাম্পলের মাধ্যমে আর কিছু ব্যাপার একটু দৃশ্যতভাবে তোলার মাধ্যমে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার করব যে মন আমাদের কিভাবে ইলিউশন ক্রিয়েট করে। আমার মনে হয় একটা এক্সাম্পল দিয়ে বোঝাইলে সবচেয়ে ভালো হয়। মনে করেন একটা মানুষ, তার নাম হচ্ছে মনে করেন রহিম, ঠিক আছে? তো রহিমের একটা জীবন সাইকেল আপনাদের সামনে তুলে ধরবো। রহিম প্রথমে জন্মগ্রহণ করলো, রহিমের বাবা মা খুব খুশি, রহিম পৃথিবীতে এসেছে, রহিম কাউকেই চেনে না। এরপর প্রথমে রহিমকে মাকে চেনানো হলো, তারপর বাবাকে চেনানো হলো, আশেপাশের পরিবেশ রহিম চিনল। একটা পর্যায়ে যখন বয়স হলো তখন স্কুলে গেল, রহিমকে বলা হলো তুমি একজন স্টুডেন্ট, তোমার কাজ হচ্ছে ভালো মতো পড়ালেখা করা। তারপর রহিম পড়ালেখা করা শুরু করলো। যখন পড়ালেখা খারাপ হতো রহিমকে বকা দেওয়া হতো, রেজাল্ট ভালো করলে রহিমকে পুরস্কার দেওয়া হতো। রহিমকে একটা ন্যারেটিভ, একটা বর্ণনার ভেতর দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে তাকে সব কিছু চেনানো হলো, তারপরে কোনটা তার স্কুল, তার কেন সে একজন স্টুডেন্ট, কেন তার ভালো রেজাল্ট করা হবে, এই বর্ণনা তাকে দেওয়া হলো এবং এগুলো সে বিশ্বাস করা শুরু করলো। এরপর তার যখন বয়স বেড়ে গেল, স্কুল জীবন থেকে সে এখন কৈশোরে চলে গেল, তার একটা বডির একটা হরমোনাল ফ্ল্যাকচুয়েশন তৈরি হলো, তার ভেতরে সৃষ্টি হলো একটা আবেগ। সেই আবেগের থেকে তার মাইন্ড নতুন ন্যারেটিভ দেওয়া শুরু করলো, তুমি একজন পুরুষ, তোমার আবেগ আছে, তোমার একজন ভালোবাসা পার্টনার দরকার। সে মুভি দেখা শুরু করলো, সে নাটক দেখা শুরু করলো, রোমান্টিক বিভিন্ন জিনিসপত্র দেখা শুরু করলো। ওই মুভি, ওই নাটকগুলোতে সে দেখতে থাকলো যে একটা ছেলের সাথে একটা মেয়ের প্রেম হয়। সেখান থেকে তার মনের ভেতরে একটা ন্যারেটিভ তৈরি হলো যে আমারও এটা করা উচিত। তারপরে তার নতুন পরিচয় আসলো, সে একজন প্রেমিক, তার একজন প্রেমিকা হলো। প্রেমিকের দায়িত্ব হচ্ছে প্রেমিকার সাথে সুসম্পর্ক বজায় রাখা, কিভাবে রেসপন্সিবিলিটি পালন করা। তার মাইন্ড নতুন ন্যারেটিভ দিয়ে দিল যে দেখো রহিম, তোমার এখন কাজ এই এই এই। যখন তার এই বয়সটা পার হয়ে গেল, কৈশোর বয়স পার হয়ে গেল, তার হরমোনাল ফ্ল্যাকচুয়েটটা সব ঠিক হয়ে গেল, সাথে সাথে ওই ন্যারেটিভটাও চেঞ্জ হয়ে গেল। এখন নতুন ন্যারেটিভ আসলো। নতুন ন্যারেটিভ কি? নতুন ন্যারেটিভ হচ্ছে জীবনে প্রেম কিছু না, ভালোবাসা কিছু না, জীবনে টাকাই সব কিছু।
টাকা ছাড়া জীবনে কোনো কিছু পাওয়া সম্ভব নয়। রহিম টাকা পয়সা উপার্জন করা শুরু করলো। রহিমের এখন নতুন ন্যারেটিভ হচ্ছে প্রচুর টাকা ইনকাম করতে হবে, যদি প্রচুর টাকা ইনকাম করি তাহলে আমি সুখী। রহিমের আরও এক ধরনের হরমোনাল ফ্ল্যাকচুয়েশন হলো, রহিমের একাকিত্ব বাড়তে থাকলো, লোনলিনেস বাড়তে থাকলো। রহিমের হঠাৎ করে মনে হওয়া শুরু করলো টাকা পয়সা জীবনের সব কিছু হলেও যদি আমার একটা সংসার না হয় তাহলে আমি টাকা পয়সা দিয়ে কী করব। রহিমের বর্তমানে নতুন ন্যারেটিভ হচ্ছে তার একটা সংসার করতে হবে। সে সংসার করলো, তার একটা বউ হলো, এরপরে বাচ্চা হলো। বাচ্চা হওয়ার সাথে সাথে তার ভিতর পিতৃত্ব চলে আসলো। রহিমের এখন নতুন স্বপ্ন হচ্ছে তার বাচ্চাকে বড় করতে হবে, তার বাচ্চার জীবন গঠন করতে হবে। রহিমের জীবনের নতুন ন্যারেটিভ, নতুন স্বপ্ন হচ্ছে এটা। ধীরে ধীরে তার বাচ্চারা বড় হয়ে গেল, বাচ্চারা সব কিছু করলো, বিয়ে শাদী করার পরে নাতি হলো। রহিমের এখন নতুন ন্যারেটিভ হচ্ছে এই নাতি তার জীবনের সব কিছু, এই নাতিকে তার যেভাবে হোক প্রোটেক্ট করতে হবে। দেখেন এইভাবে রহিম নামে ছেলেটার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ধরনের ন্যারেটিভই কিন্তু চলে এসেছে। কখনো স্টুডেন্ট, কখনো প্রেমিক, কখনো একজন ভালো হাজব্যান্ড, কখনো একজন ভালো কর্মচারী, কখনো একজন ভালো মালিক, কখনো একজন ভালো বাবা, কখনো একজন ভালো স্বামী। বিভিন্ন ধরনের রোলে রহিমের জীবনটা ঘুরপাক খাচ্ছে। একটা বিষয় আপনারা একটু খেয়াল করেন, যেই জিনিসটা ক্ষণে ক্ষণে চেঞ্জ হয় সেই জিনিসটাকে কখনো কি পরম বলে ধরে নিতে পারেন? সেই জিনিসটাকে কি কখনো অবজেক্টিভ ট্রুথ হিসেবে ধরে নিতে পারেন? মনে করেন আবহাওয়ার ক্ষেত্রে কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা, কখনো শরৎ, কখনো শীত, কোনো আবহাওয়াই কিন্তু পার্মানেন্ট না। যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমরা বলি যে এর পিছে একটা আকাশ আছে, এই বৃষ্টি সবসময় হবে না। যখন একটা ঝড় হয়, যখন একটা তুফান হয়, কোনো কিছুই কিন্তু পার্মানেন্ট না। সব কিছুর পেছনেই কিন্তু একটা পরিষ্কার আকাশ আপনি দেখতে পান, যে আকাশটাকে আমরা বলি হচ্ছে অ্যাকচুয়াল রিয়েলিটি বা ট্রুথ, আর বাকি সব কিছুই হচ্ছে টেম্পোরারি। তাহলে যে রহিম নামের যে ছেলেটা বা মানুষটা যে এতগুলো রোলের ভিতর দিয়ে গেল, এগুলো কোনোটাই তো তার অ্যাকচুয়াল মানে আইডেন্টিটি শো করে না। এখন আপনি আপনার একটু নিজের দিকে তাকান যে আপনি বর্তমানে যেই ন্যারেটিভ আপনার ভিতরে দাঁড় করিয়েছেন, দেখেন প্রত্যেকের কিন্তু একটা ন্যারেটিভ আছে, আপনারও একটা ন্যারেটিভ আছে। কোন কোন জিনিস আপনার ভালো লাগবে, কোন কোন জিনিস খারাপ লাগবে, কোন জিনিসটা হলে আপনার প্রোডাক্টিভ ফিল হবে, কোন জিনিসটা না হলে আপনার ডিপ্রেসড ফিল হবে, প্রত্যেকটা কিন্তু মাইন্ডে সেট করা আছে। দেখেন আজ থেকে পাঁচ বছর আগে কিন্তু এটা ছিল না, দশ বছর আগে আরেকটা ছিল, তার আগে আরেকটা ছিল। এই narratives টা কিন্তু মানুষের জীবনে চেঞ্জ হয়। এবার আসি মূল কথায়। আমাদের মন দুইটা কাজে খুব পারদর্শী। এক নাম্বার কাজ হচ্ছে ইগো তৈরি করা। মনের কাজ হচ্ছে সে একটা ইগো ক্রিয়েট করে, এবং ইগো ক্রিয়েট করার পর সে তার বিভিন্ন ধরনের আইডেন্টিটি দেওয়া শুরু করে, এবং এই আইডেন্টিটি দেয় বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করার মাধ্যমে। এখন ইগো কি? ইগো নিয়ে আমার আগের অনেক ভিডিও আছে, ইগো আপনারা অনেকেই জানেন। অনেকে অবশ্য একটা জিনিস ভুল মনে করেন, মনে করেন ইগো মানে হচ্ছে অহংকার।
নো, ইগো মানে অহংকার না। ইগো মানে হচ্ছে আপনার একটা ভার্সন, আপনার একটা কপি। আপনি আপনি হচ্ছেন একটা সোল, বা আপনি হচ্ছেন আপনার একটা অ্যাওয়ারনেস। এটা খুবই ডিপ একটা বিষয়, যাই হোক, বা সোল বা আত্মার সাথে অনেকে পরিচিত হবেন, কারণ এটা নিয়ে আমরা বেশি জানি। আর ইগো হচ্ছে আপনার তার একটা ভার্সন। যেমন আপনার নাম দেওয়া হলো, আপনি কোন ধর্মের মানুষ সেটা বলে দেওয়া হলো, আপনি কোন দেশের মানুষ সেটা বলে দেওয়া হলো, কাকে কাকে আপনার ভালো লাগবে, কাকে কাকে আপনার ভালো লাগবে না, এই সকল কিছু আপনার ভেতরে দেওয়া হলো। আপনি একজন স্টুডেন্ট, ভালো রেজাল্ট করতে হবে, আপনি একজন কর্মজীবী, আপনার বেশি বেশি টাকা উপার্জন করতে হবে, আপনি একজন হাজব্যান্ড, আপনার হাজব্যান্ডের দায়িত্ব পালন করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আপনি একটা ইগো তৈরি হয়েছেন। এবং এই ইগো নামক যে স্ট্যাচুটা আছে, এটাকে শক্তিশালী করার জন্য মন অনেক ধরনের ন্যারেটিভ ক্রিয়েট করতে থাকে, বর্ণনা, ন্যারেটিভ। এই ন্যারেটিভ আবার দুই ধরনের, একটা হচ্ছে মাইক্রো ন্যারেটিভ, একটা হচ্ছে ম্যাক্রো ন্যারেটিভ। অলরেডি আমি আপনাদের সামনে কিন্তু একটা ন্যারেটিভ তুলে ধরেছি, রহিম নামের ওই মানুষের যে কি কি narratives তার মাইন্ড ক্রিয়েট করেছে সেটা নিয়ে আমি কিন্তু পক পক করেছি। এখন আমি আপনাদের সাথে কিছু মাইক্রো ন্যারেটিভের এক্সাম্পল দিই। মনে করেন আপনি প্রচুর কাজ করে বাইরের থেকে ক্লান্ত হয়ে এলেন, আপনার মন আপনাকে ন্যারেটিভটা দিবে এইভাবে যে you are not tired, you are just weak, মানে আপনি ক্লান্ত নন, আপনি দুর্বল। মনে করেন আপনার এক বন্ধুর সাথে আপনার একটা কথা কাটাকাটি হয়েছে এবং আপনি তর্কে সামহাউ তার সাথে লজিকে পারেন নাই। আপনার মন আপনাকে ন্যারেটিভ দেওয়া শুরু করবে you are a loser. মনে করেন রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা লোক কোনো কারণ ছাড়াই আপনাদেরকে স্টেয়ার করে তাকিয়ে আছে, কোনো কারণ ছাড়া। আপনার মন আপনাকে বলবে there is something wrong with it, এই লোকটা কেন তাকিয়ে আছে, এটা নিয়ে ভাবো, এটাই কোনো বিপদ সংকেত, এটাই কোনো এটা, এটাই কোনো ওটা। বিভিন্ন ধরনের ঘটনা আমরা যা আমাদের চারপাশে দেখি, যা শুনি, মাইন্ড নিজের মতো করে একটা narratives দাঁড় করায়। প্রত্যেকের কাছে narratives কিন্তু আলাদা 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 আলাদা। কোনো ঘটনার একই ন্যারেটিভ সবার কাছে হতে পারে না। একটা ঘটনা একজনের কাছে ভালো তো আরেকজনের কাছে খারাপ। যেমন গানের ক্ষেত্রে এটা হয়, একই গান এক একজনের কাছে ভালো লাগে, একজনের কাছে ভালো লাগে না। একই জায়গা একজনের কাছে ঘুরতে গেলে ভালো লাগে, আর একজনের কাছে ঘুরতে গেলে ভালো লাগে না। সবই হচ্ছে এই মাইন্ডের narratives. এখন একটা বিষয় খেয়াল করেন, ওই যে আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে ওয়েদার তো অনেক ধরনের হতে পারে, কিন্তু তার উপরে কিন্তু একটা স্বচ্ছ আকাশ সবসময় বয়ে যাচ্ছে। আমাদের মনের ভেতরে যে ন্যারেটিভসগুলো তৈরি হচ্ছে, এই ন্যারেটিভসগুলো ফিলিংসের একটা ওয়েদার ক্রিয়েট করে। কোনো narratives আপনার ভালো লাগায়, কোনো narratives আপনার খারাপ লাগায়, কোনো narratives আপনাকে ডিপ্রেশন লাগায়, কোনো narratives আপনাকে রাগায়। এই কোনো ন্যারেটিভসই কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে কোনো পার্মানেন্ট ফিল দিচ্ছে না। I mean feeling itself is not permanent, like weather. Weather কিন্তু পার্মানেন্ট না, তাই ফিলিংও পার্মানেন্ট না। কিন্তু আমরা বর্তমান জেনারেশনের মানুষরা এই ফিলিংয়ের পিছে ছুটছি। আমরা সবসময় হ্যাপি থাকতে চাই, আমরা ডিপ্রেশন থেকে দূরে থাকতে চাই, খারাপ লাগা থেকে দূরে থাকতে চাই।
কিন্তু আপনি একটা জিনিস দেখেন, ন্যাচারাল যে ওয়েদারগুলো আছে সেগুলো যেমন কন্ট্রোল করা সম্ভব না, ঠিক একইভাবে আপনার এই ফিলিংস সবসময় ভালো ফিলিংস পাইতে হবে, সবসময় দুঃখ থেকে এড়াই যাইতে হবে, এটাও কখনো সম্ভব না। এখন তাহলে বলতে পারেন, তাহলে ভাই আমি করবোটা কি, আমি কি, আমার দরকারটা কি? আমি যদি ভালো না চাই, আমি যদি জীবনে হ্যাপিনেস না চাই, তাহলে আমি চাবোটা কি? দেখেন একটা বিষয়, আপনার জীবনে সত্য উপলব্ধি করা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস। আপনি হ্যাপি আছেন না খারাপ আছেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সত্যটা কি। সত্যটা হচ্ছে এই, কোনো ফিলিংসই পার্মানেন্ট না। এবং সত্যটা হচ্ছে এই, আপনি আপনার ইগো না, আপনি আপনার তৈরিকৃত আইডেন্টিটি না, আপনি আপনার ন্যারেটিভ না। আপনি হচ্ছেন সেই আকাশ, যেই আকাশ সবসময় বয়ে যাচ্ছে। দেখেন, আমি এখন কথা বলছি, আপনি এখন আমার কথা শুনছেন। আপনার আমার অগোচরে আমাদের নাক কিন্তু নিঃশ্বাস নিয়ে চলেছে। আপনার আমার অগোচরে আমাদের ব্রেন অটোমেটিক কাজ করে যাচ্ছে, আমাদের কিডনি কাজ করছে, হার্ট কাজ করছে, সব কিছুই কাজ করে যাচ্ছে। এটা যে শুধু এখন কাজ করছে তা না, আপনার জন্মের পরের থেকে আপনার মৃত্যু পর্যন্ত অটোমেটিক আপনার কোনো সচেতনতা ছাড়াই কাজ করে যাবে। এইটা হচ্ছে ট্রুথ, এইটা হচ্ছে অ্যাকচুয়াল আপনি। আর বাকি এর উপরে আপনি যা যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে ন্যারেটিভসের মেঘ। আপনি যদি এখন একটু চুপ করে বসে থাকেন, আপনি যদি শুধুমাত্র আপনার নিঃশ্বাসের দিকে মনোযোগ দেন, আপনি যদি আপনার হাতের দিকে মনোযোগ দেন, আপনি যদি সব কিছুর মাইক্রোস্কোপিক ভিউটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সবখানে একটা সাইলেন্স রয়েছে, একটা নীরবতা রয়েছে। আপনি যদি রাত জাগেন তাহলে আপনি এটা অনুভব করতে পারবেন। আপনি দেখবেন রাত্রেবেলায় যখন সব নিশ্চুপ থাকে, সব আলো নেভানো থাকে, সকল ধরনের ইন্দ্রিয় গ্রাহ্য জিনিস একদম নিশ্চুপ হয়ে যায়, ওই সময়তে আমাদের মনের ভেতরে একটা হাহাকার কাজ করে, একটা স্পিরিচুয়ালিটি কাজ করে, একটা অন্য ধরনের ভাইব কাজ করে, এক্সিস্টেন্সিয়াল কোশ্চেন আসে, কেন এটা দরকার ছিল, কেন এটা না দরকার ছিল। এই যে যে শূন্যতা, এই শূন্যতা হচ্ছে অ্যাকচুয়াল আপনি। এই শূন্যতাটাকে অনুভব করাই হচ্ছে আপনার কাজ। আপনি আমি সবাই এই শূন্যতাটাকে ভয় পাই। ভয় পাওয়ার কারণে আমরা এটাকে এড়িয়ে চলি। এড়িয়ে চলার উদাহরণগুলো কি, যখনই আমরা এই ধরনের ফিলিংস পাই তখন আমাদের ভেতরে একটা শূন্যতা কাজ করার কারণে দেখা যায় যে আমাদের খারাপ লাগে, আমরা মোবাইল ধরি, আমরা কাউকে না কাউকে কল দিই, বাইরে চলে যাই, আমরা এই ফিলিংসটা নিতে পারি না। এবং সোসাইটি এইভাবে ডেভেলপ হয়েছে, এই ঐশ্বরিক ফিলিংসটা আপনাকে নিতে দেয় না। সবসময় আপনাকে বোঝানোর চেষ্টা করে এটা করো, ওটা করো, ওটা করো, সবসময় ব্যস্ত থাকো, যত ব্যস্ত থাকবো তত প্রোডাক্টিভ। কখনোই আপনার রুটের কাছে যেতে দেয় না। ব্যাপারটা কিন্তু এমন, মনে করেন আপনার হাতে প্রচুর ব্যথা পেয়েছেন কোথাও, আপনার হাতটা মনে করেন কেটে গেছে, এখন এই কেটে যাওয়ার ব্যাপার জায়গাটায় আপনি মনোযোগ না দিয়ে, এইখানে ব্যান্ডেজ না দিয়ে আপনাকে অ্যানেস্থেশিয়া দিয়ে দিল, আপনাকে অবাসের ইঞ্জেকশন দিয়ে দিল, অবশ করে বসে আছেন। দেখেন এটা কি কোনো সমাধান? আপনার ওই কাটা জায়গা থেকে ঘাও হবে, আস্তে আস্তে আপনার কিন্তু বড় সমস্যা হবে। ঠিক একইভাবে আমরা এবং আমাদের সোসাইটি আমাদের মনের যে উন্ড আছে, মনের যে ক্ষুধা আছে, এগুলোকে চাপিয়ে দিয়ে একদম সব সরিয়ে দিয়ে একটা এন্টারটেনমেন্টের জগতে আছি, যেটা আরও খারাপ দিয়ে কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের সেই মুক্ত আকাশ নামক মনের দিকে খেয়াল দিতে হবে এবং এমনভাবে আপনার সকল থটসগুলোকে দেখতে হবে, সকল narratives গুলোকে দেখতে হবে, যেন আপনি একটা মুভি থিয়েটারের সামনে বসে আছেন, আপনি আপনার মনের narratives টাকে মুভির মতো করে দেখছেন। কখনোই আপনি সেই মুভির অংশ হতে যাবেন না। আমরা মুভির অংশ হয়ে গেছি, এটাই হচ্ছে সমস্যা। আমরা মনে করি যে আমি যে রোল পালন করছি, যে অ্যাক্টিংটা করছি সেটাই আমি, কিন্তু আসলে না। মনে করেন একটা মানুষ হিরোর অভিনয় করছে, এখন সে যদি ভাবা শুরু করে দেয় যে সে আসলে এই মুভির অ্যাক্টর না, সে আসলে এটাই, তাহলে তার লাইফটা কেমন হবে? ঠিক একইভাবে আমরা এই জীবন নামক খেলায় এই narratives এর অ্যাক্টিংয়ে যে আছি, এই থটসটা থেকে, এই ট্রুথটা থেকে বেরিয়ে গেছি। আমাদের এটা যত দ্রুত উপলব্ধি করা যায় তত দ্রুতই আমাদের সবার জন্য ভালো। আল্লাহ হাফেজ।